হাই, কেমন আছেন?
হাই। হ্যাঁ, ভালো।
আপনি তো মেবি আমার ভিডিও দেখেন।
হ্যাঁ, দেখি, অনেক দেখি।
আচ্ছা, তাহলে আমি আপনাকে একটা প্রশ্ন করি।
আচ্ছা।
আমার ভিডিও দেখে এখন অবধি কি শিখছেন?
হ্যাঁ, আপনার থেকে তো জিএফ আছে এটা শিখছি, এটাই দেখছি। আপনার থেকে তো জিএফ আছে এটাই দেখছি। আর আপনার কিছু কিছু কথা এত সুন্দর লাগে, মনে হয় যে আপনার মতন কাউকে পাইলে হবে, আর কাউকে লাগবে না।
Wow! আচ্ছা, আমি আপনাকে কিছু প্রশ্ন করি।
হ্যাঁ।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আপনার কি বয়ফ্রেন্ড আছে?
না, নাই।
কেন নাই? কেন?
বিশ্বাস হয় না কাউকে।
হ্যাঁ, আগে একবার ধোকা খাইছিলেন?
আর বিশ্বাস হয় না কাউকে। না, খাই নাই অবশ্য, দেখছি মানে 2-3 মাস কথা হয়, তারপর ছেড়ে চলে যায়, এর ভালো লাগে
আচ্ছা, কান কথায় তো মানে বিশ্বাস করতে নাই, আপনি কেন করছেন তাহলে?
না। যদি ভুল মানুষ পড়ে,
আচ্ছা, বয়ফ্রেন্ড হিসেবে কেমন ছেলে চাইবেন?
মানে সুন্দর না হলেও চলবে, কিন্তু রয়্যাল হতে হবে, মানে আমার উপরে আসক্ত থাকতে হবে, অন্য কোনো ছেলে মেয়েকে ইয়া দেখতে হবে না। মানে আমাকে এমনভাবে ভালোবাসতে হবে যাতে বিয়ে পর্যন্ত নিয়ে যায়। ফ্যামিলি মানে ও টাকা পয়সা না থাকলেও চলবে, আমি মানে নিতে পারবো।
আচ্ছা, যদি কখনো সুগার ড্যাডি থেকে বিয়ের প্রস্তাব আসে তাহলে কি করবেন?
রিজেক্ট করবো ওর জন্য,
কেন?
যদি ভালোবাসার মানুষ পায় আর কি। যদি ভালোবাসার মানুষ পায় তাহলে ওর জন্য অবশ্যই রিজেক্ট করবো,
আর না, এমনি নর্মালি যদি কখনো সুগার ড্যাডি থেকে প্রস্তাব আসে তাহলে কি করবেন?
বিয়ে করে ফেলবো।
সিরিয়াস? কেন?
দেখেন আমি বলি, আমার যদি মানে আপনার মতন একটা বিএফ থাকতো তাহলে বলতাম যে না দরকার নেই, আমার কাউকে বিয়ে করবো না, আমি শুধু ওকে বিয়ে করবো। যদি আপনার মতন কাউকে না পাই, মানে একদম পুরাই সিঙ্গেল থাকি গেছি, তাহলে ঠিক আছে করে ফেলবো, সমস্যা
আচ্ছা, তাহলে এখন তো আমি ভিডিও বানাচ্ছি, ভিডিওর মাধ্যমে আমার এখানে অনেক সিঙ্গেল ছেলে আছে, হ্যাঁ, ওদের থেকে কাউকে কি পছন্দ করা যায়?
হ্যাঁ।
একটা মেসেজ কি ওদেরকে দেওয়া যায়?
না,
দেওয়া যায় না।
যদি উল্টা পাল্টা ছেড়ে পড়ে সেও নাকি ভয় লাগে একটা।
আচ্ছা, এই উনি কিন্তু সিঙ্গেল আছেন, উল্টাপাল্টা ছেলে না। যদি কোনো ভালো কেউ থাকেন তাহলে নক দিতে।